আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি পৃথিবীর ভিতরে আসলেন, তাকে লালন পালন করার জন্য হালিমার কাছে দিয়া দিলেন। হালিমা বিশ্ব নবীকে লালন পালন করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 5 থেকে 6 বছর হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার সেই তার মায়ের কাছে ফিরাইয়া দিলেন, মক্কায় ফিরাইয়া দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স মাত্র 5 থেকে 6 বছর মাত্র, তিনি একটা বোঝার মাত্র বয়স হয়েছেন। 5 বছরের সন্তান মোটামুটি একটু বোঝে, ঠিক কিনা? পিতাকেও বোঝে, মাতাকেও বোঝে, বোঝে না? জোরে কন, বোঝে কিনা? 5 বছরের সন্তান পিতাকে চেনে, চেনে না? 5 বছর সন্তান তার মাকেও চেনো, পিতাকেও চেনে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র 5 বছর। একদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাঠের বসে রইছেন, দেখতেছেন ছোট্ট ছোট্ট শিশুরা মাঠের বসায় বৈশা খেলাধুলা করতেছে। এমন সময় যখন সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, তখন সন্তানের বাবারা এসে কিছু কিছু সন্তানকে ধুলা বালু মুছে চুমা দিয়া ঘরে নিয়ে যাইতেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মাঠের এক কিনারে বসে রয়েছে। মুহাম্মদ, ছোট্ট একটা শিশু বালক মুহাম্মদ যখন কোনো ব্যক্তিকে দেখে, মুহাম্মদ নিজের পিতাকে মনে করে দৌড় দিয়ে তিনি তার কাছে যান, কিন্তু মুহাম্মদকে কেউ নিতেছে না, মুহাম্মদকে কেউ ধরতেওছে না। অন্য অন্য সন্তানদেরকে তারা তাদের পিতারা ধুলা বালু পুষে সুন্দর করে চুমা দিয়ে ঘরে নিয়ে যাইতেছে। তোমার নবী, আমার নবী, মায়ার নবী ওই মাঠের এক কিনারে বৈশা বাবাকে তালাশ করতেছে, ডানে টাকায় বামে টাকায়, কিন্তু কোনো মানুষ তো তাকে ধরতেছে না। এদিক দিয়ে যখন সন্ধ্যা হইয়া যাইতেছে, হজরতে আমেনা চিন্তা করতেছে, আমার এতিম মুহাম্মদ কোথায়? কোথাও এতিম মুহাম্মদ তো ঘরে আসতেছে না। আমেনা এবার বের হইয়া গেলেন ঘর থেকে। আমেনা ঘর থেকে বের হইয়া লোকদেরকে জিজ্ঞাসা করে, ও ভাই, তোমরা কি আমার সন্তান মুহাম্মদকে দেখেছো কিনা? সকলে বলে, মুহাম্মদ আবার কে? মুহাম্মদকে তো চিনি না, কিন্তু ওই যে মাঠের কোন একটা বাচ্চা দেখি বাবা বাবা করে কাঁদতেছে, ওরকম একটা আমরা শিশু সন্তান দেখে আসি। আমেনা দৌড়াতে দৌড়াতে মাঠে গিয়া দেখতেছে মুহাম্মদ বসে বসে কাঁদতেছে আর বাবা বাবা বলে কাঁদতেছে। আমেনা ডাক দিয়ে কয়, ও সন্তান, আয় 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 আয়, আমার কোলে আয়, কোলে আয়। মুহাম্মদ কয়, না না, আমার বাবা কই, আমি আমার বাবার কোলে উঠবো। আমেনা কয়, বাড়িতে চল, তোর বাবা বাড়িতে আছে। কয়, না না, আমি আমার বাবার কোলে যাব। মুহাম্মাদের ছোট্ট শিশু বাবার কোলে যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন। হযরত আমেনা যেভাবে হোক বুঝাইয়া তিনি বাড়িতে নিয়ে চলে গেছে মুহাম্মদ। বাড়িতে নিয়ে চলে গিয়ে বাবাকে কিভাবে দেখেন, বাবা তো দুনিয়ায় আসার আগেই শেষ হয়ে গেছে। এই জন্য মুহাম্মদকে সান্ত্বনা দিতেছে, তোমার বাবা মদিনায় আছে। আমেনা আব্দুল মুত্তালিব থেকে একজন দাসী উম্মে আইমানকে নিয়ে ছোট্ট শিশু মুহাম্মদকে মক্কা থেকে নিয়ে মদিনায় তার পিতার কাছে পৌঁছান, পিতাকে দেখার জন্য রওনা হয়ে গেছেন। যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মুহাম্মদ যখন তার মা যখন তার বাবার কাছে গেলেন, বাবার কবর দেখে আমেনা বলতেছে, ওই যে তোমার ওই গাছের তলে তোমার বাবার কবর। মুহাম্মদ এক দৌড় দিয়া ওই কবরের কাছে যায় হাউমাউ করে কাঁদতেছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, ও জিবরাইল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার ছোট্ট মুহাম্মদ এমন ভাবে কাঁদতেছে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, তাড়াতাড়ি মুহাম্মদকে সান্ত্বনা দাও। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠালেন, মুহাম্মাদের কাছে পাঠিয়ে দিলেন। মুহাম্মদ এবং মা আমেনা পিতার এবং স্বামীর কবর জিয়ারত করে মক্কায় কিছুদিন থাকার পরে আবার মুহাম্মদকে নিয়ে মদিনা থেকে মক্কায় যাইতেছিলেন। যেহেতু মহিলা মানুষ, দুইজন মহিলা, একজন হলো উম্মে আয়মান, আর একজন হলো আমেনা, আর একজন হলো শিশু সন্তান মুহাম্মদ। তারা মক্কা থেকে মদিনা থেকে বিদায় নিয়ে মক্কা যাইতেছেন। পথিমধ্যে যেহেতু অনেক দূরত্ব ছিল, আমেনা রাস্তার ভিতরে অসুস্থ হইয়া পড়লেন। যেহেতু মরুভূমি, কোথাও কোনো বাড়িঘর নাই, মানুষ মাত্র তিনজন। কয়জন? জোরে কন, জোরে বলেন কয়জন? তিনজন। একজন ছোট্ট শিশু, বয়স মাত্র 5 থেকে 6 বছর। কয় বছর? 5 থেকে 6 বছর। আরেকজন হলো দাসী উম্মে আয়মান, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হযরতে আমেনা। তারা তিনজন মদিনা থেকে মক্কায় শ্বশুর বাড়ি যাইতেছেন। কোথায় যাইতেছেন? শ্বশুর বাড়ি যাইতেছেন। যেহেতু মক্কা মদিনায় মধুর ধুধুর প্রান্ত, বালুমাঠ, জনসম্মুখ নাই, কোনো মানুষ নাই। মুহাম্মদকে নিয়া গাধার পিঠে চড়ে মদিনা থেকে মক্কায় যাইতেছেন। পথিমধ্যে মা আমেনা অসুস্থ হইয়া পড়েছেন। উম্মে আয়মানকে বলতেছে, উম্মে আয়মান, তাড়াতাড়ি বিছানা বিছাও, আমি আর হাঁটতে পারি না। উম্মে আয়মান বিছানা বিছাইয়া দিছেন। আমেনা অসুস্থ, মুহাম্মদ ছোট্ট শিশু সন্তান মায়ের অসুস্থ দেখে পাশে বসে কাঁদতেছেন, আর উম্মে আয়মানও সেবা যত্ন করতেছে। যেহেতু কোনো মানুষ নাই, কাকে বলবে, কে বলবে, কাকে সংবাদ দিবে? ওই মরুর প্রান্তে কাকে সংবাদ দিবে, কিভাবে সংবাদ দিবে? উম্মে আয়মান আমেনার সেবা যত্ন করে, মুহাম্মদ মায়ের মাথার কাছে গিয়া হাত বুলাইতেছে। এমন সময় আমেনা বলতেছে, ও উম্মে আয়মান, আমি মনে হয় আর এই পৃথিবীর ভিতরে বাঁচব না। উম্মে আয়মান রে, আমার মুহাম্মদকে একটু ধরে আমার বুকের ভিতরে দাও। উম্মে আয়মান ছোট্ট মুহাম্মদকে মায়ের বুকে চড়াইয়া দিলেন। মা জড়াইয়া ধরছে, মুহাম্মদের দিকে একবার তাকায়, আবার আকাশের দিকে একবার তাকায়, আবার উম্মে আয়মানের দিকে একবার তাকায়। মুহাম্মদকে সুমা দিতেছে আর মনে ভাবতেছে এটাই মনে হয় শেষ সুমা।
মুহাম্মদকে চুমা দেয়, আর ওদিক দিয়া তিনি আমেনা ক্রন্দন করে করে চোখের পানি ছাড়তেছে, আর সে চুমা দিতেছে আর বলতেছে, রে উম্মে আইমান, হতে পারে এটা আমার শেষ বিদায়, এটাই আমার শেষ চুমা, তুমি মুহাম্মদকে তার দাদার কাছে সঠিকভাবে পৌঁছায় দিবা। এই কথা বলে মুহাম্মদকে বুকে নিয়ে মা আমেনা আল্লাহর ডাকে চলে গেছে। মুহাম্মদ ছোট্ট শিশু, নাবালিক বাচ্চা, কিচ্ছু বোঝে না। মুহাম্মদ মাকে লারা দিতেছে, সুমা দিতেছে, আর মাকে লারা দিতেছে। মা মা বইটা ডাকতেছে, কিন্তু কিভাবে ডাকে সাড়া দিবেন? মুহাম্মাদের মা তো আল্লাহর ডাকে চলে গেছেন সাড়া দিয়ে, ছোট্ট শিশু সন্তান উম্মে আয়মান এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন কি করবেন? উম্মে আয়মান গর্ত করতেছে, মুহাম্মদ উম্মে আয়মানের সাথে গর্ত করতেছে। তিনি তো বোঝেন না কেন গর্ত করতেছেন। মুহাম্মদও গর্ত করতেছেন, উম্মে আয়মানও গর্ত করতেছেন। এমন সময় যখন মাকে যখন গর্তের ভিতরে রাখলেন, মুহাম্মদ বলতেছে, কেন আমার মাকে গর্তের ভিতরে রাখো? উম্মে আয়মান বলতেছে, তাকে এখানে রাখতেছি কেন? তুমি বুঝবা না, তুমি আমার সাথে চলো। মুহাম্মদও তার মাকে সেখানে উম্মে আয়মানের সাথে মাটি দিয়েছে। এদিক দিয়া আব্দুল মুত্তালিব মক্কায় অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে কখন নাতি আসবে, পুত্রবধূ আসবে। এমন সময় দেখতেছে দুইজন মানুষ আসতেছে, আর একজন মানুষ নাই। আব্দুল মুত্তালিব বুঝতে পারলেন মনে হয় কিছু হয়েছে। আব্দুল মুত্তালিব দেখতেছে মুহাম্মদকে শুধু উম্মে আয়মান আসতে আছে। আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, আমার পুত্রবধূ কোথায়? বলে, তোমার পুত্রবধূ মদিনা এবং মক্কাবর্তী আবহাওয়া একটা স্থান আছে, আবওয়াব নামক একটা স্থান আছে, সেই স্থানে অসুস্থ হয়ে তিনি আল্লাহর ডাকে চলে গেছে। আব্দুল মুত্তালিব মুহাম্মদকে কোলের ভিতরে নিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আয় মালিক, যেই মানুষটা, যেই শিশু সন্তান পৃথিবীতে আসার আগে বাবা চলে গেছে, পৃথিবী আসার পরে 6 মাস আগে মা চলে গেল 6 বছর বয়সে, আয় মালিক, তুমি ছাড়া মুহাম্মাদের আর কেউ নাই। এরে নবীর উম্মতের দল, মা বাবা যে কত বড় একটা নিয়ামত।